বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং মূসক ১১-এর অধীনে যে ১১ ধরনের প্রতিষ্ঠান, তারা কিন্তু প্রতিনিয়ত VAT ফাঁকি দিয়ে যাচ্ছে। তো আমাদের এই অ্যাপসটা সেই VAT ফাঁকি রোধ করতে সক্ষম যদি সাধারণ মানুষ সচেতন হয়। সফটওয়্যার ডেভেলপমেন্টের মাধ্যমে, মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা কিন্তু আমাদের দেশের অনেক সমস্যার সমাধান খুব সহজেই আমরা করে ফেলতে পারি। এই চিন্তাভাবনা থেকেই আসলে আমাদের এই ফিল্ডে কাজ করার সূচনা হয়। একটা সার্ভিস আপনি তৈরি করলেন বা একটা মোবাইল অ্যাপস তৈরি করলেন, সেটা আসলে মাস পিপলের কাছে পৌঁছানো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ আমাদের কাছে হয়তো পকেটে পর্যাপ্ত টাকা নাই, মার্কেটিংয়ের জন্য পর্যাপ্ত জ্ঞান নাই শুরুর দিকে। নতুন যদি কেউ মোবাইল অ্যাপস তৈরিতে কাজ করতে চায়, IT সেক্টরে কাজ করতে চায়, তাদেরকেও আসলে এই ভালোবাসার জায়গাটা থেকে কাজ করতে হবে, এটা আমার পরামর্শ। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ভালো কাজ করতে গেলে কিন্তু অনেক বাধা আসে, অনেক বাধা আসে, এখানে ধৈর্য ধরতে হবে।